মুখরোচক খাবারগুলোর মধ্যে হালিম, চটপটি এগুলো কিন্তু খুবই মজার একটা খাবার এবং লোভনীয় খাবার। এই হালিমের সাথে যদি থাকে গরম গরম নান রুটি, তাহলে কিন্তু তেমন কোনো কিছুই লাগে না। বাচ্চা থেকে বুড়ো সবাই কিন্তু এই হালিমটা অনেক বেশি পছন্দ করে। এটা আবার অনেক বেশি পুষ্টিকর। তবে হ্যাঁ, এটা যদি আপনি ঘরে তৈরি করে খেতে পারেন তাহলে এর পুষ্টিগুণ অনেক বেশি হয়। কেননা বাজারে যেভাবে রান্না করে অস্বাস্থ্যকরভাবে, সেটা থেকে আপনি চড়া দাম দিয়ে কিনে নিয়ে আসবেন সেটা সেটার থেকে ঘরে যদি আপনি এইভাবে রান্না করে খান তাহলে সেটা আরও অনেক বেশি মজার হয়। তো যাই হোক, হালিমের এই মিক্সটাকে আমি প্রথমে গরম পানিতে একটু একটু করে দিয়ে মিক্স করে নিচ্ছি, না হলে কিন্তু দেখেন দলা পাকিয়ে যাবে। এই যে দেখেন মোটামুটি আমার এটা মিক্সিং করা হয়ে গেছে। তো আমি এটা রান্না করার জন্য হচ্ছে হাফ কেজি মতো গরুর মাংস নিয়ে নিয়েছিলাম। গরুর মাংসের পরিমাণটা আমি একটু বেশি নিয়েছিলাম যাতে বেশি মজা লাগে। তো যাই হোক, এই যে মশলা পুরাই আমি কষিয়ে নিয়েছি। আমি খুবই সাধারণভাবে আজকে হালিমটা রান্না করব, খুব বেশি মশলা ইউজ করব না, অল্প মশলায় রান্না করব, কিন্তু খেতে খুবই মজা হবে, এটা আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি। তো যাই হোক, এই যে হালিম মিক্সের মধ্যে যে মশলাটা ছিল সেটাই দিয়ে দিলাম। বাড়তি জাস্ট খালি আদা আর রসুন আমি এক চামচ এক চামচ করে এর মধ্যে দিয়ে নিয়েছি। এই মশলাটা আমি সুন্দর করে একটু কষিয়ে নেবো। আসলে মশলা কষানোর মধ্যে মাংসের স্বাদটা অনেকটা নির্ভর করে। তাই হোক, এই যে দেখেন মশলাটা কিন্তু সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এখন আমি এই যে গরুর মাংসগুলো দিয়ে দিচ্ছি। আসলে বাসায় কিন্তু আমরা হালিমটা রান্না করে খেতে পারি। হালিমের প্যাকেটের দাম খুবই কম হলেও মাংস দিয়ে রান্না করার সময় কিন্তু এটা বেশ খরচ পড়ে যায়, যার জন্য বাজারে বেশ চড়া দামে আমাদেরকে কিনে এনে খেতে হয়। কিন্তু বাজারে যে হালিমটা আমরা খাই সেটা কিন্তু খুব একটা বেশি স্বাস্থ্যসম্মত হয় না। তারপরে নান রুটিও নাকি বাজারেটা খাওয়া খুব একটা স্বাস্থ্যসম্মত না, কিন্তু বাসায় যদি আমরা একটু কষ্ট করে বানিয়ে খেতে পারি তাহলে কিন্তু সেটা অনেক বেশি স্বাস্থ্যকর হয়, পুষ্টিকর হয় এবং খাওয়ার খেলেও আমাদের কোনো প্রবলেম হয় না, আমরা নিশ্চিন্তে সেই খাবারগুলো খেতে পারি। তো দেখেন হয়ে গেল আমার সুন্দর করে রান্না করা হালিমটা, দেখেন একদম পারফেক্ট। আর যেহেতু আমি বললাম আমি একটু মাংসের পরিমাণ বেশি দিয়েছিলাম, সেটা খেতেও কিন্তু খুব বেশি মজা হয়েছিল। এই যে দেখেন শসা দিলাম, বেরেস্তা দিলাম, একটু আদা কুচি, একটু ও ধনিয়া পাতা, একটু লেবু দিয়ে আমি খুব সুন্দর করে হালিমটা বানালাম। এই যে সাথে ছিল রুটি। যাই হোক, এবার আমি রুটির প্রসেসে চলে যাই। রুটির জন্য আমি তিন কাপ পরিমাণ ময়দা নিয়েছি। তিন কাপ ময়দাতে আমার বারো পিস রুটি হয়েছিল, দশ পিস সরি। তো তার সাথে আমি হচ্ছে এক মুটকা পরিমাণ ইস্ট নিয়ে নিলাম। আমার যে মুটকা যে হচ্ছে ইস্টের ছিল সেটার মাপেই নিলাম, মোটামুটি দেড় চামচ মতো হবে আমার এই ইস্টের পরিমাণটা। তারপরে আমি হালকা কুসুম গরম পানি, যে গরম পানির মধ্যে আপনি আঙ্গুল চুবিয়ে রাখতে পারবেন সেই রকম গরম পানি দিয়ে আস্তে আস্তে করে এই আটাটা ময়ান করে নিতে হবে। আপনি বেশি গরম পানি নেন টকবগা, তাহলে কিন্তু আটাটা সিদ্ধ হয়ে যাবে, পরবর্তীতে নান রুটিটা কিন্তু ভালো হবে না বা আটার ময়ানটাও সুন্দরভাবে ফুলবে না। দেখেন এখন একটু তেল দিয়ে আমি এটাকে বেশ কিছুটা সময় রেস্টে রেখে দেবো। আমি আধা ঘন্টা সময় মতো রেখে দিয়েছিলাম যাতে এটা ফুলে যায়। তো মোটামুটি আরও বেশি সময় রাখতে পারলে আরও বেশিটা ফুলে। এই যে দেখেন খুব সুন্দরভাবে ফুলে গিয়েছিল। এখন এর মধ্যে থেকে আমি বাতাস বের করে নিয়ে এটাকে আরও একটু বেশ কিছুটা সময় আমি এটা হচ্ছে ছেনে নেব। তো দেখেন খুব সুন্দর হয়েছে আমার এই আটার ময়ানটা। তো এবার আমি পিস পিস করে এগুলাকে কেটে নিচ্ছি, কেটে নিচ্ছি মানে একটু লম্বা লম্বা করে নিচ্ছি, পরবর্তীতে এগুলো সাইজ করে নিব। তো দেখেন এভাবে একটু একটু নিয়ে দেখতেছি আসলে একটু বড় হয়ে গেছে, পাশ থেকে একটু করে আটা কমিয়ে কমিয়ে নিচ্ছিলাম। এই যে এই এই গুল্লিটা একটু বেশি বড় হয়ে গেছে, এটা থেকে আমি একটু কেটে নিলাম। এইভাবে আমি বেশ যে কয় পিস রুটি বানাবো সেই কয় পিস করে নিলাম আর কি, যে কয় পিস হয় আর কি। তো আমার দশ পিস মতো রুটি হয়েছিল, আমি সবগুলো রুটি সুন্দর করে এভাবে যে এই সাইজের করে নিয়ে বেলে নিলাম। তারপরে এবার আমি হচ্ছে চলে গেলাম এটা সেঁকতে। অনেক দিন ধরে আমি নান রুটি বানাই না, আমি একটু সন্দিহান ছিলাম যে আমার নান রুটিগুলো কেমন হবে, কিন্তু মাশাআল্লাহ আপনারা দেখতে পাবেন যে আমার নান রুটিগুলো একদম পারফেক্ট হয়েছিল, যে বাজারের থেকে কোনো অংশে কাম কম হয়নি এবং খেতেও কিন্তু অসম্ভব স্বাদ হয়েছিল। তো এইভাবে ফলো করে আপনারা যদি বাসায় নান রুটি বানান তাহলেও দেখবেন যে নান রুটিগুলো খেতে খুবই মজা হয়। বিশেষ করে আমার বাচ্চারা খুবই পছন্দ করেছিল নান রুটি হালিম দুটাই, তবে নান রুটিটা আমার মেয়ে বেশি পছন্দ করে। দেখেন কি সুন্দর সফট হয়েছে, একদম পারফেক্ট। তো এগুলো এখন আমরা হালিম দিয়ে খাবো। এই যে আমার হালিম সাথে আমার নান রুটি। তো ঠিক আছে সবাই, আজ এই পর্যন্তই, ভালো থাকবেন।